জমে উঠেছে ২০২৫ বিপিএলের চট্টগ্রাম পর্ব। দর্শক, গতকাল খুলনা টাইগার্স বনাম সিলেট স্ট্রাইকার্সের ম্যাচ দিয়ে শেষ হয়েছে এবারের বিপিএলের চট্টগ্রাম পর্ব। আর আগামী ২৬শে জানুয়ারি সিলেট স্ট্রাইকার্স বনাম ফরচুন বরিশালের ম্যাচ দিয়ে আবার শুরু হবে ঢাকা পর্ব। তবে জমজমাট চট্টগ্রাম পর্ব শেষে কারা হলেন সর্বোচ্চ রান সংগ্রাহক এবং উইকেট শিকারী, এই বিষয়ে আসতে হলে এখানে একটি আমাদের গর্ব করার বিষয় রয়েছে। সেই গর্ব করার বিষয়টি হচ্ছে এবারে বিপিএলে এখন পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় টপ থ্রিতে নেই কোনো বিদেশি ক্রিকেটার নাম, রয়েছে বাংলাদেশের তিনজন দারুণ ফর্মে থাকা ক্রিকেটারের নাম। দর্শক, এবারে বিপিএলে এখন পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় ১ নম্বর রয়েছে Tanjid Hassan Tamim, যাকে বলা হয় জুনিয়র তামিম। সে আসলেই কিন্তু Tamim Iqbal এর জায়গাটা আস্তে আস্তে দখল করে নিচ্ছে। হয়তো সে দ্রুতই Tamim Iqbal এর জায়গাটা দখল করতে পারবে, কেননা এবারে বিপিএলে এখন পর্যন্ত ১০টি ম্যাচ খেলেছেন, ১০টি ইনিংস খেলেছেন এবং ৪২০ রান সংগ্রহ করেছেন, সাথে একটা সেঞ্চুরি এবং ৩টা 50ও রয়েছেন। সে কিন্তু ২০২৫ চ্যাম্পিয়ন ট্রফিতে স্কোরের সুযোগ পেয়েছেন, দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে সেটা সে আভাস দিচ্ছে, একটা লক্ষণ থেকে যদি আমি রান করতে পারবো। আর ২ নম্বর যে প্লেয়ারটা রয়েছে সে এক কথায় বলতে গেলে অবহেলিত ক্রিকেটার, নামটা হয়তো অনেকেই জানা, Enamul Haque Bijoy, যে কিনা ২০১৬-১৭ যখন মাশরাফি অধীনে বাংলাদেশ জাতীয় দল ছিল তখন নিয়মিত ক্রিকেট, কিন্তু বর্তমানে তাকে জাতীয় দলে কোনো পাত্তা দেওয়া হয় না। আর এই প্লেয়ারটাই ২০২৫ বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহকের ২ নম্বরে অবস্থান করছে। ১০টি ম্যাচ খেলে ১০টি ইনিংসের সাথে ৩৭৯ রান সংগ্রহ করেছে, সাথে একটা সেঞ্চুরি এবং দুটা 50 রয়েছে। এই যে চ্যাম্পিয়ন ট্রফিতে রাখা হয়েছে নাজমুল হোসেন শান্তকে এবং তাওহিদ হৃদয়কে, তাদের জায়গায় কিন্তু এনামুল হক বিজয়কে নেওয়া যেত, অবশ্যই নেওয়া যেত এবং সে পারফরমেন্স করতো। আর এই যে ক্যাপ্টেন কোথায় রয়েছে নাজমুল হোসেন শান্ত চ্যাম্পিয়ন ট্রফিতে জায়গা পেয়েছে, তাওহিদ হৃদয় তারা কিন্তু ১৫ রয়েছে সর্বোচ্চ রান সংগ্রাহক সেই তালিকাতে নয় গিয়ে ১৫ তালিকাতে, অথচ তাদেরকে চ্যাম্পিয়ন ট্রফিতে সুযোগ দেওয়া হয়েছে। আর ৩ নম্বর রয়েছে লিটন কুমার দাস। লিটন কুমার দাস যাকে বলা হচ্ছে গোল্ডেন ডাক, হ্যাঁ সে গোল্ডেন ডাক মারে, সে একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান, তাকে কিন্তু প্রয়োজন বাংলাদেশ cricket এ, অথচ সে প্লেয়ারটাকে বাদ দিয়ে তরুণ ওপেনার পারভেজ হোসেন ইমনকে দলে নেওয়া হয়েছে। সেই পারভেজ হোসেন ইমন কিন্তু বর্তমানে কোনো ফর্মেই নেই, কোনো একটা ম্যাচে ৫০ করেছে কিংবা ৪০ রান করেছে, এমন কোনো ফর্মেই নেই, অথচ সেই প্লেয়ারটাকে নাকি রাখা হয়েছে ২০২৫ চ্যাম্পিয়ন ট্রফি স্কোয়াডে। আর এদিকে লিটন কুমার দাস ৯টি ম্যাচ খেলেছেন, ৯টি ইনিংস খেলেছেন, রান করেছেন ৩৪৮ রান এবং রেকর্ডময় সেঞ্চুরি করেছেন, দ্রুতময় সেঞ্চুরি করেছেন, তার সাথে ৫০ রয়েছে, ২টি ৫০। অথচ এই লিটন কুমার দাসকে এনামুল হক বিজয়কে কোনো দাম দেওয়া হলো না। আর সৌম্য সরকারের কথা কোনো বলবো না, কেন সৌম্য সরকার এখনো পর্যন্ত বিপিএল এর জার্নি শুরু করেনি ইনজুরি কারণে, কিন্তু সে গত যে গ্লোবাল সুপার লিগ দুর্দান্ত পারফরমেন্স করেছে, সে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে পারফরমেন্স করতে পারবে। তবে এই যে তাওহিদ হৃদয়, তারপর রয়েছে নাজমুল হোসেন শান্ত, পারভেজ হোসেন ইমন, তাদেরকে কিন্তু রাখা উচিত হয় নাই। এই যে এটা কিন্তু প্রমাণ দিচ্ছে এবারে বিপিএলে। হয়তো এটা টি-20 ফরম্যাট, এটা টি-20 ফরম্যাট হলে কি করবে, এটা কিন্তু পারফরমেন্সের জায়গা, এটাই হচ্ছে বাংলাদেশের পারফরমেন্সের জায়গা, কিন্তু এটাতে কোনো দাম দেওয়া হচ্ছে না। এবার দর্শক এই বিষয়টা বাদ দিয়ে আমরা চলে যাই এবারে বিপিএল এর বর্তমান চলাকালীন সর্বোচ্চ উইকেট শিকারিতে কারা রয়েছে। যদি এ বিষয়ে আসতে হয়, সকলেই জানা থাকবে যে এবারে সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় কে রয়েছে। আপনি মনে মনে যার কথা ভাবছেন সেই প্লেয়ারটাই হচ্ছে এবারে বিপিএলে সর্বোচ্চ উইকেট শিকারী, বাংলাদেশের স্পিডস্টার Taskin Ahmed, পেস ইউনিটের নেতা Taskin Ahmed. এবারে বিপিএল এসে মাত্র 10টি ম্যাচ খেলে 22টি উইকেট শিকার করেছে। আর মাত্র 2টি উইকেট শিকার করতে পারলে সাকিব আল হাসানকে ছাড়িয়ে যাবেন, সাকিব আল হাসান রেকর্ডের বাঘ বসাবেন। আর মাত্র 2টি উইকেট এবং তাদের ম্যাচ রয়েছে আর 2টি ম্যাচ। Taskin Ahmed এবারে বিপিএলে সর্বোচ্চ এক ম্যাচে উইকেট জিতেন 60টি উইকেট, মাত্র 19 রান খরচ করে, যেটা টি-20তে বিশ্ব রেকর্ড হয়ে গেছে। আর 2 নম্বরে রয়েছে আকিব জাভেদ, যে কিনা এবারে রংপুর রাইডার্সের হয়ে মাঠ মাতাচ্ছেন পাকিস্তানের পেসার। সে খেলেছে 60টি ম্যাচে 15টি উইকেট শিকার করেছে, তার কিন্তু উইকেট ভালো রয়েছে। আর 3 নম্বর যে প্লেয়ারটা রয়েছে সেটা হচ্ছে আবু হায়দার রনি। আবু হায়দার রনি 8টি ম্যাচ খেলে 15টি উইকেট শিকার করেছেন, 15টি উইকেট শিকার করেছেন মাত্র 8টি ম্যাচ খেলে। অথচ এই আবু হায়দার রনিকেও বাংলাদেশ জাতীয় দলে সুযোগ দেওয়া হয় না। এটা আসলে বিসিবির বিষয়। কিন্তু দর্শক আমি যে কথাটা বললাম যে 2025 চ্যাম্পিয়ন ট্রফিতে Enamul Haque Bijoy এবং লিটন কুমার দাসকে সুযোগ দেওয়ার দরকার ছিল। Enamul Haque Bijoy কিন্তু গতবারের বিপিএলও দুর্দান্ত পারফরমেন্স করেছে খুলনা টাইগার্স হয়ে, আর এইবারে দুর্বার রাজশাহী দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে। অথচ এই প্লেয়ারগুলোকে দাম দিচ্ছে না, এই প্লেয়ারগুলো মুখে নয় ব্যাটে জবাব দিচ্ছে এবারে বিপিএলে। সো দর্শক এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।